নীলফামারী সদরে দুহুলী আলিম মাদ্রাসায় অর্থ আত্মসাৎকারী, নিয়োগ বাণিজ্য, শিক্ষক শিক্ষিকাদের ওপর অত্যাচারকারী, স্বেচ্ছাচারিতাকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতাকারী, প্রতিবাদীদের ষড়যন্ত্রকারী ঘোষণা করে স্বৈরাচারী মনোভাব প্রকাশ করায় ও অবৈধভাবে নিয়োগকৃত অধ্যক্ষ আব্দুল ওয়াজেদের পদত্যাগ চাই করতে হবে এ দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়েছে।
প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক, দাবি এক। দফা এক।
বুধবার বিকেলে বিদ্যালয়ের সামনে প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ ও এলাকাবাসীর আয়োজনে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশ সভায় বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুস সালাম সহ অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী।
একটা কথা বলতে চাই, 10 বছর থেকে আমাদের ভর্তুকির টাকা প্রায় 8 লক্ষ টাকা উনি খাতা রেজিস্ট্রি উঠেছে যে ছাত্রছাত্রী, শিক্ষক কর্মচারীদের ভর্তুকি উত্তোলন বাবদ এত টাকা বিতরণ করা হয়েছে, কিন্তু আমাদেরকে 1 টাকা দেওয়া হয় নাই। এইটার জন্য আমি এই প্রতিষ্ঠান প্রধানকে অনুরোধ করেছিলাম।